Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আগামীকাল তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার প্রশ্নটি তোমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। শুধুমাত্র উত্তরটি তোমাদের দেওয়া হবে না, উত্তরটি তোমরা নিজেরা সমাধান করবে এবং স্কুলে বসে সেটা, পরীক্ষার হলে বসে সেটা কাজটি করবে। তো আমি তোমাদের জন্য প্রশ্নটি এখানে দিয়ে দিব। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের কাজে কি আছে দেখার জন্য। তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কী কী প্রস্তুতি নিতে হবে তার একটি তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের ওপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। এখানে দেখো তোমাদের তিনটি কাজ দেওয়া থাকবে। তিনটা কাজের মধ্যে একক কাজ রয়েছে দুইটি এবং দলগত কাজ রয়েছে একটি। একক কাজের মধ্যে দেখো রয়েছে বনভোজনের দিনে কী কী খেলা যায়, এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্ধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে। প্রতিশ্রুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যা পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লেখো। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। তারপর তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার করণীয় কারণ কি। এরপর কাজ দুই, দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোকে আলোচনা করো। কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে? অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? কোনগুলোর সাথে একমত নও, তার কারণ কি? প্রস্তুতির কাজগুলো করতে কারো সাহায্য প্রয়োজন আছে কি, বা কার জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? এরপর হলো একক কাজ তিন, এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন বিষয় নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্নটি। এভাবে পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।